আসসালামু আলাইকুম। তিতা ছাড়া কিভাবে করলা ভাজি করা যায় টিপস সহ সব কিছুই থাকবে এই করলা ভাজিতে বা রেসিপিতে, এবং খুব সহজভাবে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি এখানে কিছুটা করলা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ছোট করলা, এগুলো তিতে বেশি হয়। তো আমি এখানে সবগুলো করলা ভালোভাবে কুচি করে নিয়েছি, নিয়ে উপরে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এই লবণটাই আপনার করলার যত তিতে ভাব আছে সব কিছুই দূর করে দিবে। তারপরেও রান্নার সময় কিছু টিপস ব্যবহার করলে আপনার করলা ভাজি আর কখনোই তিতে লাগবে না, আর বাসার সবাই বেশ মজা করে খাবে করলা ভাজি। অনেকেই এই তিতার কারণে করলা ভাজিটা খেতে পছন্দ করে না বা খায় না, করলাটা তিতা লাগে তার জন্য। কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পর থেকে বাসার সবাই করলা ভাজি খাবে আমি আশা করি। তো এখানে আমি একটি কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, খুব বেশিও দেওয়া যাবে না এবং খুব কমও দেওয়া যাবে না। পরিমাণ মতোই আপনি তেলটা দিবেন, যতটুকু করলা নেবেন ততটুকুই। এখানে আমি কিছুটা পেঁয়াজ নিচ্ছি, রসুন নিয়েছি এবং কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচটা একটু পরিমাণে বেশি দেবেন। তারপরে আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণটা বুঝে দিবেন। তার আগে আপনি করলাটা কিন্তু লবণ দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলেন, মিনিমাম আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। তারপরে ভালোভাবে ধুয়ে নিতে হবে কিন্তু করলাটা। তারপরেও একটি তিতায় লবণের ভাব থাকে ধোয়ার পরেও, তার জন্য আপনি এখানে লবণটা পরিমাণ মতো বুঝে দিতে হবে। আর আমি এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, ব্রাউন কালারের মতো করে নিতে হবে মশলাটা। করার পরে এখন আমি করলাগুলো যেগুলো ভালো করে লবণ মেখেছিলাম সেইগুলো আমি ভালো করে ধুয়ে কষলিয়ে তারপরে এই মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। আর আপনারা এখানে আরেকটি তরকারি অ্যাড করবেন, আলুটা কুচি করে অ্যাড করবেন। করলা ভাজির স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায় আর তিতে ভাবটা অনেকটা কমিয়ে দেয়। তো আমি এখানে এই যে আলুগুলো আগেই কুচি করে রেখেছিলাম আর ধুয়েও রেখেছিলাম। তো আমি সুন্দরভাবে করলাগুলোর সাথে আলুটা অ্যাড করে নিলাম, নিয়ে আমি এখন ভালোভাবে ভেজে নিব। আর অবশ্যই আপনারা এখানে করলা ভাজি করতে যেয়ে ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে কিন্তু করলার তিতে ভাবটা অনেকটা বেশি লাগে। আর ঢাকনা ছাড়াই আপনারা করলাটা পুরোটা ভাজবেন, আর মিডিয়াম লো আছে অবশ্যই করলাটা ভাজি করবেন। খুব আঁচ দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু করলাটা আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, সাথে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিবেন। আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ একটি ফলো দিয়ে যাবেন। তো অনেক কথা বললাম, এখানে আমি করলাটা বারবার করে উল্টে পাল্টে দিয়েছি। একবারই উল্টে পাল্টে দিবেন সেরকম না, বারবার করে উল্টে পাল্টে দিবেন, বারবার করে দেখবেন করলাটা ভাজি হয়েছে কি না। এই যে দেখতে পারছেন তেলটা একদমই পারফেক্ট দিতে হবে, তাহলে কিন্তু তিতা ভাবটা থাকবে না। এই যে দেখতে পারছেন আমার কোনো অবশিষ্ট কোনো তেল ছিল না, একদম মাখা তেল আর করলা একদম মাখা মাখা একটা অবস্থায় ছিল। এই যে আমি লাস্ট লুক আপনাদের দেখিয়ে দিচ্ছি, এর থেকেও আপনারা বেশিও ভাজতে পারেন, কমও ভাজতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত।